প্রিয় বন্ধুরা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কিছু নির্দিষ্ট স্থানে বসতে নিষেধ করেছেন, আর এর পেছনে রয়েছে এক গভীর রহস্য। তিনি আরও বলেছেন, মানুষের কিছু অভ্যাসের কারণে শয়তান নাকের ভেতরে ঘুমায়। ভাবছেন এর অর্থ কি? এটি এমন এক শিক্ষা যা আমাদের থমকে ভাবতে বাধ্য করে। আমরা প্রায় কিছু ভঙ্গি বা বসার পদ্ধতিকে একেবারে স্বাভাবিক মনে করি, কিন্তু বাস্তবে এগুলোর মধ্যেই লুকিয়ে থাকতে পারে শয়তানের ফাঁদ। হ্যাঁ, আপনি যেভাবে বসেন বা যেখানে বসেন সেটাই আপনার আত্মাকে শক্তিশালী বা দুর্বল করে দিতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন কিছু সাধারণ বিষয় সতর্ক করেছেন যেগুলো আমরা প্রায়ই গুরুত্ব দিই না, অথচ শয়তান ঠিক এই ছোট ছোট দিক দিয়েই আমাদের প্রভাবিত করে। এই ভিডিওতে আমরা জানব ইসলামের কিছু ভুলে যাওয়া শিক্ষা, যেগুলো আপনার ঈমানকে রক্ষা ও মজবুত করতে সাহায্য করবে। সবকিছুই বিশুদ্ধ হাদীস ও ইসলামের প্রকৃত শিক্ষার আলোকে ব্যাখ্যা করা হবে। এটি কেবল একটি সাধারণ অনুস্মারক নয়, এটি এমন এক সত্য যা অনেকেই জানেন না। তাই সাবধান থাকুন প্রিয় দর্শক, কারণ আজকের আলোচনা আপনার ঈমানকে অদৃশ্য ক্ষতি থেকে রক্ষা করতে পারে। আপনি কি আল্লাহ ও তার রসুলের নির্দেশ মানতে প্রস্তুত? তাহলে নিচে কমেন্টে লিখুন, আমি শর্ত ছাড়াই আল্লাহর আনুগত্য করি। এছাড়াও এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম প্রিয় ও সম্মানিত দর্শকবৃন্দ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, ছায়া ও আলোর মাঝখানে বসো না। কল্পনা করুন আপনি একটি গাছের নিচে বসে আছেন, শরীরের অর্ধেক অংশ সূর্যের আলোয় আর বাকি অর্ধেক ছায়ায়। দেখতে একেবারে স্বাভাবিক মনে হচ্ছে, তাই না? কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভঙ্গি থেকে স্পষ্টভাবে নিষেধ করেছেন। তিনি বলেছেন, তোমাদের কেউ যেন অর্ধেক ছায়ায় ও অর্ধেক রোদে না বসে, কারণ সেখানে শয়তান বসে। আবু দাউদ। এটি শুধু স্বাস্থ্যগত পরামর্শ নয়, এটি ইসলামের এক গভীর আধ্যাত্মিক শিক্ষা যা আমাদের সুন্নাহের মাধ্যমে পৌঁছেছে। ইসলামে প্রতিটি বিষয়ে রয়েছে এক অর্থপূর্ণ নিদর্শন। আলো ও ছায়ার মাঝখানে বসে থাকা মানে নিজেকে দুটি জগতের, নূর ও অন্ধকারের মাঝখানে স্থাপন করা। এই অবস্থায় এমন অদৃশ্য শক্তি প্রভাব ফেলতে পারে যা আমরা চোখে দেখি না। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, শয়তান ভারসাম্যহীনতার মধ্যেই বিকশিত হয়। কেন? কারণ সেখানেই সে মানুষের দুর্বলতা খুঁজে পায়। আমরা যখন না পুরোপুরি বাধ্য, না পুরোপুরি অবাধ্য, ঠিক তখনই শয়তান সেই ফাঁক দিয়ে প্রবেশ করে। এখানেই একজন মুমিনের শ্রেষ্ঠত্ব প্রকাশ পায়, না দেখে বিশ্বাস করা।
আল্লাহ সূরা আল বাকারার ৩ নম্বর আয়াতে বলেছেন, যারা অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করে তারাই প্রকৃত ধার্মিক। এটি কোনো কল্পনা বা ভূতের গল্প নয়, বরং এটি সেই বাস্তবতাকে স্বীকার করা যা আমাদের চোখে দেখা যায় না, কিন্তু সত্যিই অস্তিত্বশীল। ফেরেশতা, জিন, আত্মার জগৎ এবং শয়তান, এসবই সেই অদৃশ্য বাস্তবতার অংশ। একজন মুমিন এমনকি সূর্যের এক রশ্মি থেকেও শিক্ষা গ্রহণ করেন, কারণ সেটিও আল্লাহর নিদর্শন। আজকের যুগে মানুষ প্রমাণ ছাড়া কিছুই মানতে চায় না, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা জানেন যে বোঝার আগে আনুগত্যই ঈমানের আসল রূপ। একজন প্রকৃত মুমিন প্রশ্ন করেন না কেন, বরং বলেন, আমরা শুনেছি এবং আমরা আনুগত্য করেছি। ইসলামের গভীর জ্ঞান এখানেই নিহিত, উচ্চস্বরে ঘোষণা নয়, বরং নীরব আনুগত্যে, অন্তরের প্রশান্তি ও দৃঢ়তায়। তাই আলো ও ছায়ার মাঝখানে বসার মতো ছোট একটি বিষয়ও পৃথিবীর কাছে তুচ্ছ মনে হতে পারে, কিন্তু আল্লাহের কাছে তা গুরুত্বপূর্ণ, কারণ বাহ্যিক আচরণই অভ্যন্তরীণ অবস্থার প্রতিফলন।
তাহলে আপনি কোথায় দাঁড়িয়ে আছেন? আলোর পথে, ছায়ার মধ্যে, নাকি এর মাঝখানে দোদুল্যমান? নবীর এই সূক্ষ্ম শিক্ষা আমাদের শিখায় আভ্যন্তরীণ ভারসাম্য রক্ষা করা, শয়তানের ফাঁদ থেকে দূরে থাকা এবং আল্লাহর আলোতে চলার আন্তরিক প্রচেষ্টা করা। অদৃশ্যে বিশ্বাসী মুমিনের চরিত্র গঠন করে। অনেক সত্য আছে যা চোখে দেখা যায় না, কিন্তু একজন মুমিনের হৃদয় তা বিনা দ্বিধায় মেনে নেয়। সেখান থেকেই ইসলাম শুরু হয়। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে তারাই প্রকৃত সৎকর্মশীল। এটি কোনো অন্ধবিশ্বাস নয়, বরং এটি এমন এক আভ্যন্তরীণ আলো যা আমাদের শেখায় পৃথিবী শুধুই দৃশ্যমান জগৎ নয়, এর বাইরে রয়েছে এক বিশাল অদৃশ্য বাস্তবতা। কুরআনের রহস্য কোনো ধাঁধা নয়, বরং এগুলো ঈমানের দিক নির্দেশনা। একজন প্রকৃত বিশ্বাসী সবকিছু বুঝতে না পারলেও মেনে নেন, কারণ তিনি জানেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা সর্বদা সত্য, যদিও তা জাগতিক যুক্তি বা বিজ্ঞানের সাথে নাও মেলে। এই ধরনের বিশ্বাসী আসলে এক মহান অলৌকিকতা। এক সন্দেহ ভরা পৃথিবীতে না দেখে বিশ্বাস করা মানে সাহসী আধ্যাত্মিকতার প্রকাশ। যারা এসব শিক্ষাকে তুচ্ছ করে তারা ভাবে তারা জ্ঞানী, কিন্তু আল্লাহ বলেন, আল্লাহ আসমান ও জমিনের নূর বা আলো। এই আলো কেবল সেই হৃদয়ে প্রবেশ করে যারা তা গ্রহণ করতে প্রস্তুত।
শয়তানের আলো ও ছায়ার মাঝখানে অবস্থান কোনো কুসংস্কার নয়, এটি আমাদের আত্মাকে চ্যালেঞ্জ জানায়, যেন আমরা আল্লাহর জ্ঞানের সাথে একাত্ম হতে পারি। একটা সহজ বাস্তব উদাহরণ ধরুন। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাক ধুয়ে ফেলো, কারণ রাতে শয়তান নাকের ছিদ্রে অবস্থান করে। তুমি কি তাকে দেখতে পাও? না। তবুও তুমি নবীর নির্দেশ মেনে চলো। কেন? কারণ একজন মুমিন জানে আল্লাহ ও তার রাসূলের আদেশের পেছনে সবসময় রহমত ও হিকমত লুকিয়ে আছে। কারণ এইটি হল প্রকৃত আধ্যাত্মিক আনুগত্য। আরেকটি উদাহরণ দেখুন। যে ব্যক্তি ফজরের নামাজ মিস করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান তার কানে প্রভাব ফেলে। এটি কোনো রসিকতা নয়, কোনো রূপকও নয়। এটি ইসলামের এক গভীর আধ্যাত্মিক সত্য। এই বিষয়টি বুঝতে পারলে নামাজ কেবল একটি কর্তব্য নয়, বরং একটি ঢাল যা অদৃশ্য বিপদ থেকে রক্ষা করে এবং আত্মাকে আলোতে ঘিরে ফেলে। আরেকটি উদাহরণ, শুধুমাত্র একটি জুতা পরে হাঁটা। এটা অদ্ভুত মনে হতে পারে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে এটি নিষেধ করেছেন, কারণ এভাবেই শয়তান চলাফেরা করে। আর একজন মুমিন এমনকি ছোট ছোট কাজেও তার শত্রু শয়তানের সাথে সাদৃশ্য রাখতে অস্বীকার করে। দেখুন, আপনার দৈনন্দিন জীবনের ক্ষুদ্রতম কাজও হতে পারে একটি ইবাদাত অথবা অবহেলার একটি দরজা। ইসলাম শুধুই নিয়মের সমষ্টি নয়, এটি এমন এক আলোর পথ যেখানে প্রতিটি আচরণ, প্রতিটি অঙ্গভঙ্গি বহন করে আধ্যাত্মিক তাৎপর্য। এই ছোট ছোট শিক্ষাগুলো আঁকড়ে ধরলে আপনার আত্মিক সচেতনতা বাড়ে আর আপনাকে রক্ষা করে অদৃশ্য ক্ষতির হাত থেকে। আপনার সুন্দর জীবনকে আরও সুন্দর করতে এই স্মরণিকার মুখস্থ করে রাখতে পারেন। আন্তরিকতার সাথে নিশ্চয়ই সমলথীকৃত হবেন। একবার ভেবে দেখুন তো, ছোট ছোট নির্দেশনা উপেক্ষা করে আমি কত বরকত হারিয়েছি। যা আমরা ছোট বলে মনে করি তা আল্লাহর কাছে হয়তো অনেক বড়। এই স্মরণিকার বার্তাটি আমাদের শেখায়, আমরা শুনি এবং আমরা আনুগত্য করি, কারণ প্রকৃত আধ্যাত্মিক শক্তি হল যা এখনও পুরোপুরি বোঝা যায়নি সেটিও মেনে নেওয়া। এটাই মুমিনের সৌন্দর্য, যখন সে বলে, আমরা শুনেছি এবং আমরা আনুগত্য করেছি। এটি কোনো অন্ধ আত্মসমর্পণ নয়, বরং এটি এমন এক সচেতন ঈমান যা যুক্তির সীমা পেরিয়ে বিশ্বাসের আলোতে জ্বলে ওঠে।
ইসলামের শিক্ষা আমাদের স্মরণ করিয়ে দেয়, যিনি আদেশ দেন তিনি জানেন আমরা যা জানি না। এই ধারণা রয়েছে কোরআনের প্রতিটি আয়াতে, প্রতিটি বিধানে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি নির্দেশে। প্রকৃত ঈমান শুরু হয় সেই জায়গা থেকে যেখানে মানুষের যুক্তি শেষ হয়ে যায়।
ধরা যাক কেউ জিজ্ঞাসা করে, যদি আমরা মাতাল না হই, তাহলে ঠোঁটে মদের গন্ধ থাকা অবস্থায় নামাজ পড়া কেন নিষিদ্ধ? উত্তরটি খুবই সহজ, কারণ আল্লাহ তা নিষিদ্ধ করেছেন। ইসলামের আধ্যাত্মিক শিক্ষা হল, আমরা সবকিছু যুক্তি দিয়ে বুঝতে পারি না, কিন্তু আনুগত্যের মধ্যেই রয়েছে মহান প্রজ্ঞা ও নিরাপত্তা। আজকাল অনেক মানুষ সবকিছু আগে বুঝতে চায়, বিশ্লেষণে হারিয়ে যায়, রহস্যকে অস্বীকার করে, আর ধীরে ধীরে তাদের হৃদয় বন্ধ হয়ে যায়। কিন্তু কুরআন ঘোষণা করে, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে তারাই প্রকৃত ধার্মিক। সূরা আল বাকারা আয়াত ৩। অদৃশ্যে বিশ্বাসী প্রকৃত পথপ্রদর্শক। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দেখিয়েছেন আন্তরিক আনুগত্যের বাস্তব রূপ। তিনি নামাজ পড়তেন এত দীর্ঘ সময় ধরে যে তার পা ফুলে যেত, যদিও আল্লাহ তাকে আগেই ক্ষমা করে দিয়েছিলেন। কেন? কারণ আল্লাহর প্রতি ভালোবাসা কেবল কথায় নয়, কাজের মাধ্যমে প্রমাণিত হয়। আধ্যাত্মিক জ্ঞান কেবল বই পড়ে অর্জিত হয় না, এটি প্রকাশিত হয় সেই সব মানুষের অন্তরে যারা আনুগত্য করে, এমনকি যখন কেউ দেখছে না। তাই যখন তুমি কোনো নিয়ম, হাদিস বা উপদেশ শোনো, সময় নষ্ট করে কেন জিজ্ঞাসা করো না, বরং নিজেকে প্রশ্ন করো, আমি কি আল্লাহর আদেশ মানতে প্রস্তুত? শয়তান এটাই করতে অস্বীকার করেছিল, আর সেই কারণেই নবী আদম আলাইহি সাল্লাম আল্লাহর প্রিয় হয়ে ওঠেন। সম্পূর্ণ বুঝে ওঠার আগেই আনুগত্য করার ইচ্ছাই আলোতে চলা মানুষের প্রকৃত বৈশিষ্ট্য। এখন এক মুহূর্ত থামো এবং ভেবে দেখো, আজকের এই শিক্ষার আলোকে তুমি কি প্রস্তুত এমন কিছু মেনে নিতে যা তোমার মন এখনও পুরোপুরি বুঝে ওঠেনি? তবে কমেন্ট বক্সে লেখো, আমি আল্লাহর আনুগত্য করি। এটি হোক তোমার নীরব কিন্তু শক্তিশালী ঈমানের প্রতিজ্ঞা, আল্লাহর প্রতি ভালোবাসা ও আনুগত্যের প্রকাশ।